নমস্কার বন্ধুরা, ফিলাক আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমরা কোর্স ফাইভ জিরো ফোরের Block-1 Unit-1 নিয়ে আলোচনা করেছি এবং এমসিকিউ দশ নম্বরের প্রশ্নোত্তরও দিয়ে দিয়েছিলাম। আজকের এই ভিডিওটিতে কয়েকজন বন্ধুর অনুরোধে পাঁচ নম্বরের কয়েকটি প্রশ্নোত্তর দিয়ে দিয়েছি, দেখে নিন প্রশ্নোত্তরগুলি। প্রথম প্রশ্নটি, পিয়াজের মতে প্রজ্ঞামূলক বিকাশের স্তরগুলি কি? যৌক্তিক সক্রিয়তা স্তরের দুইটি বৈশিষ্ট্য লিখো। উত্তর, পিয়াজের মতে প্রজ্ঞামূলক বিকাশের চারটি স্তরের কথা বলেছেন। এক, সংবেদন সঞ্চালনমূলক স্তর, সেন্সরি মোটর স্টেজ, যা জন্ম থেকে দুই বছর। দুই, প্রাক সক্রিয়তা স্তর, প্রি অপারেশনাল স্টেজ, দুই থেকে সাত বছর। মূর্ত সক্রিয়তা স্তর, কনক্রিট অপারেশনাল স্টেজ, সাত থেকে এগারো বছর। যৌক্তিক সক্রিয়তা স্তর, ফর্মাল অপারেশনাল স্টেজ, এগারো থেকে আঠারো বছর। যৌক্তিক সক্রিয়তার স্তরের দুইটি বৈশিষ্ট্য। ক, এই স্তরের শিশুরা সম্ভাবনা থেকে বাস্তবকে পৃথক করতে পারে। কোনো পরিস্থিতি বা সমস্যার বিভিন্ন দিকগুলি বিশ্লেষণ করার পর সমাধানের কোন পথটি উত্তম সে সম্পর্কে সিদ্ধান্ত নিতে পারে। এইসব করে যুক্তির ভিত্তিতে এবং মানসিক পর্যায়ে পরীক্ষা করে। খ, এই স্তর অর্থাৎ বয়ঃসন্ধিক্ষণের বালকেরা সমস্যা সমাধানের জন্য সকল উৎস থেকে তথ্য সংগ্রহ করে, প্রয়োজন মতো তথ্যের সমন্বয় করে সমস্যা সমাধান করে। শিশুরা এমন বুঝতে পারে যে অনুপাতজনিত গণনা করতে পারে যা তাদের সময় এবং দূরত্বের কাঙ্ক্ষিত সমস্যা সমাধানের সাহায্যে মানচিত্রকে ছোট বড় করতে সাহায্য করে। দুই, গণিতভীতি কী? গণিতভীতির মানসিক ও শারীরবৃত্তীয় লক্ষণগুলি কী? গণিতের কল্পিত ভীতি কী? গণিতভীতি গণিতভীতি বা গণিত বিষয়ক উদ্বেগ হল গাণিতিক কার্যক্রমগুলিকে সঠিকভাবে অনুধাবন এবং সমাধানের দক্ষতা সংক্রান্ত হতাশা বা অসহায়তার একটি তীব্র অনুভূতি। গণিতভীতির সঙ্গে যুক্ত ব্যক্তিগণ মনে করেন যে তারা গণিতের বিভিন্ন গণনা সম্পর্কিত কার্যক্রমগুলিকে সঠিকভাবে অর্জন করতে অক্ষম। একথা অবশ্যই মনে রাখতে হবে যে গণিতভীতি বুদ্ধিগত সমস্যা নয়, এটি একটি মানসিক সমস্যা। গণিতভীতি কিন্তু একদিনের সমস্যা নয়, এটি একটি ব্যক্তি জীবনে খুব ছোট বয়স থেকে শুরু হয়ে থাকে এবং যা পরবর্তীকালে একটি মানসিক সমস্যায় পরিবর্তিত হয়। গণিতভীতি মানসিক লক্ষণগুলি হল গুলিয়ে ফেলা, দুর্বল স্মৃতিশক্তি, বিচ্ছিন্নতা, আত্মবিশ্বাসের অভাব, আশঙ্কাযুক্ত চিন্তাভাবনা, নেতিবাচক চিন্তা। গণিতভীতির শারীরবৃত্তীয় লক্ষণগুলি হল শ্বাস প্রশ্বাস সংক্রান্ত সমস্যা, ঘাম হওয়া, দ্রুত হৃদস্পন্দন, বমি বমি ভাব হওয়া, মাথা ব্যথা। গণিতের কল্পিত ভীতি। অনেক শিক্ষার্থী গণিতের কোনো সমস্যাকে সঠিকভাবে অনুধাবন না করেই বা সমস্যাটির সমাধানের কোনোরূপ চেষ্টা না করেই গণিত বিষয়টিকে কঠিন বা শক্ত বিষয় বলে চিহ্নিত করেন, যার কোনো অর্থপূর্ণ ব্যাখ্যা ওই শিক্ষার্থী দিতে পারে না। এই ধরনের কল্পিত বা মন গড়া ভীতির ফলে অনেক সময় শিক্ষার্থীর মধ্যে গণিত ভীতির সৃষ্টি হয়। ধারণা কাকে বলে? ধারণা গঠনের প্রয়োজনীয়তা কী? শিশুর ধারণা বিকাশের কয়েকটি পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। উত্তর, ধারণার সংজ্ঞা। ধারণা হলো কোনো বিষয় বা বস্তু সম্পর্কে একটি সামগ্রিক জ্ঞান যা পূর্ববর্তী অভিজ্ঞতার দ্বারা গৃহীত হয়। অন্যভাবে বলা যায় যে যার সাহায্যে আমরা কোনো বিষয় বা বস্তুর সাধারণ বৈশিষ্ট্যগুলিকে ব্যক্ত করতে পারি তাকেই ধারণা বলা হয়।
ধারণা গঠনের প্রয়োজনীয়তাগুলি শিক্ষার্থীদের ভাষাগত বিকাশে সাহায্য হয়ে থাকে, শিক্ষার্থীদের জ্ঞানের পরিধিকে বাড়িয়ে তোলে, তথ্য সংরক্ষণ ও সমস্যা সমাধানে সহায়তা করে থাকে, শিক্ষার্থীদের কোনো নতুন বিষয় বা বস্তু সম্পর্কে জ্ঞান ও অভিজ্ঞতা অর্জনকে সহজতর করে তোলে, শিখন সংক্রান্ত বিষয়বস্তুগত জটিলতাকে হ্রাস করে। শিশুর গাণিতিক ধারণার বিকাশের কয়েকটি পদ্ধতি হলো ম্যাচিং। একটি শিশুকে ছয়টি চকলেট দিয়ে পাঁচজনের মধ্যে ভাগ করার জন্য বললে সে সবার মধ্যে ভাগ করে দেখে তার কাছে একটি অতিরিক্ত চকলেট রয়ে গেল। এতে তার ম্যাচিং করার ধারণা জন্মে। এইভাবে একের পর এক অক্ষরের ধারণা বোঝার দিকে পরিচালিত করে। বাছাই। তরুণ শিশুদের সাধারণত রং দ্বারা বাছাই করে গাণিতিক ধারণার বিকাশ হয়। তুলনা। শিশুরা বিভিন্ন আইটেম দেখে এবং পার্থক্য বোঝার মাধ্যমে তুলনা করে, বড় ছোট, গরম ঠান্ডা, ছোট বড়, লম্বা বেটে, হালকা ভারী। এইভাবে শিশুর গাণিতিক ধারণার উন্নয়ন ঘটে। ঘ সাবটাইজিং। একদিক থেকে কয়েকজন লোক আসতে দেখে শিশু গণনা না করে বলতে পারাই হলো সাবটাইজিং। এই পদ্ধতিতে শিশুর গাণিতিক ধারণার উন্নয়ন ঘটে থাকে। আগামী দিন থেকে আমরা ব্লক টু নিয়ে আলোচনা করব। যদি এই ভিডিওগুলি দেখে আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে আপনাদের বন্ধুরাও যাতে উপকৃত হতে পারে তাদের কাছে ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করে দেবেন। তার পাশে ভিডিওটির নিচে লাল সাবস্ক্রাইব বোতামটি দেখবেন, এখানে ক্লিক করে দেবেন। তার পাশাপাশি বেল আইটেমটিতেও ক্লিক করে দিবেন, যাতে করে আপনারা নতুন নতুন ভিডিও এই চ্যানেল থেকে পেতে পারেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করার জন্য। পিলাক আমার চ্যানেল থেকে ভিডিও পাওয়ার জন্য লাল সাবস্ক্রাইব বোতামটিতে ক্লিক করুন। তার সাথে লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য পাশের বেলটিতেও ক্লিক করতে ভুলবেন না।